আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
নকল এবং অননুমোদিত হজ ওয়েবসাইটগুলোকে সৌদি আরবের সতর্কবার্তা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয় হজ যাত্রীদেরকে অননুমোদিত হজ অপারেটর এবং প্রতারিত ওয়েবসাইটগুলো থেকে সাবধান থাকতে বলেছে। হজ যাত্রার পরিকল্পনা করতে অফিসিয়ালি অনুমোদিত ওয়েবসাইট ব্যবহার করার জন্য বলা হয়, যাতে হজ যাত্রীদের অধিকারগুলি সংরক্ষিত হয় এবং হজ করার সঠিক সুযোগ নিশ্চিত করতে পারে। গালফ নিউজ অনুসারে হজ মন্ত্রণালয় তাদের এক্স প্ল্যাটফর্ম অ্যাকাউন্টে শেয়ার করা আপডেটে হজ ব্যবস্থাপনার জন্য অধিকৃত প্ল্যাটফর্ম হিসেবে তাদের official website local Hajj dot Hajj dot gov dot S A এবং জাতীয় পর্যটকদের জন্য নেক্সট অ্যাপকে ব্যবহার করতে বলে। এই সতর্কতায় মন্ত্রণালয়ের গত সপ্তাহের ঘোষণা অনুসারে আসে, যেখানে এই বছরের হজযাত্রীদের জন্য নির্দিষ্ট স্বাস্থ্য প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছিল। মন্ত্রণালয় অনুযায়ী রাজ্যের ভিতরে সকল হজযাত্রীদেরকে সাহাতি অ্যাপ্লিকেশন নিম্নলিখিত টিকার রেকর্ড করা আছে, যার মধ্যে উল্লেখিত কোভিড নাইন্টিন টিকা এক ডোজ, দু হাজার চব্বিশ সালের ইনফ্লুয়েঞ্জা টিকা এক ডোজ এবং গত পাঁচ বছরের প্রদান করা মেনিনজাইটিস টিকা এক ডোজ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।